আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো আছেন। আমার টাইটেল আর থাম্বনেল থেকেই অনেকেই বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কী রেসিপি শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি একটি বিখ্যাত সাটিং মাছের রেসিপি। এই মাছটি খেতে এতটাই সুস্বাদু যে আপনি একবার রান্না করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এই মাছটি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে তো খুবই ভালো লাগে এই মাছটি খেতে। তো চলুন বানিয়ে ফেলি, একদমই শুরু থেকে শেষ অবধি দেখাবো। ভিডিওটা ছেড়ে কেউ যাবেন না, চলুন বানিয়ে ফেলি মাছটা। এই মাছটার একটা মজার বিষয় বলতেই হয়, এই মাছটা খেতে এতই সুস্বাদু, কিন্তু এই মাছটির দাম একবারেই কম। অনেকেই জানেন যে মাছটার দাম বেশি না, অনেকেই খেয়েও আছেন। তো চলুন মাছটা আমি ভালোভাবে বানিয়ে ফেলি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে, অনেক উপকার হবে আমার ভিডিও দেখে। কমেন্টে অবশ্যই জানাবেন যে রেসিপিটা কীরকম লাগলো।
পরের ভিডিওতে।
মানে আমি আগের দিন যে ভিডিওটা ছেড়েছি, সেই ভিডিওতে একটা বোন আমাকে কমেন্ট করেছিল যে আমার নামটা নিতে। এই তো দিদি, তোমার নামটা আমি নিলাম, পারভিন। আমার ভিডিও দেখো, আমাকে এইভাবেই সাপোর্ট করো। কেউ যদি আমার ভিডিওতে তার নামটা নিতে চাও কমেন্টে অবশ্যই বলো তার নামটা, আমি নেক্সট ভিডিওতে নেব। তো মাছটা আমি এবার বানিয়ে ফেলি। তো ফার্স্টে আমি পাখনাগুলো সব ভালোভাবে কেটে নিয়ে, নেজাটা কেটে নিয়ে এবার আমি মাথাটা কেটে নিয়েছি। এবার পেট থেকে যেগুলো বের হবে ওইগুলো আমি সব বের করে ফেলে দিয়েছি। এবার আমি মাছের খানগুলো পিস পিস করে বানিয়ে নিচ্ছি। আমার বাবুটা কত সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি মাছ বানাচ্ছি। আমার মাছ বাছা প্রায় হয়ে এসছে।
এই মাছটি খুবই শক্ত হয়, বানাতে একটু অসুবিধা হয়। তো এই দেখো মাছগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি সুন্দরভাবে বেছে নেব যাতে আঁশগুলো আর না থাকে। কত সুন্দর লাগছে দেখো। তো আমি যেটা নিয়েছি এটাকে বলে আতলা, এরই সাহায্যে আমরা আঁশগুলো তুলে ফেলবো। আপনারা অনেকেই এর উপরে ধুয়ে এইটির সাহায্যে মাছ বাছেন, খুবই উপকার হয় আমাদের। এবার আমি তাড়াতাড়ি একটু একটু করে মাছগুলো বেছে নিই। ভিডিওটা যেহেতু অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি সব রকম করে আপনাদের কাছে তুলে ধরতে চেয়েছি যে আমি মাছটা কীভাবে বানিয়ে ফেলি এবং কীভাবে রান্না করছি। তো ভিডিওটা একটু বড় হয়েছে, তো ভিডিওটা দেখতে থাকুন ধৈর্য ধরে, আশা করছি অনেক ভালো লাগবে। আমার খানগুলো বাছা হয়ে গেছে, এবার আমি মাথাটা বেছে নিয়েছি। তো এই দেখো কত সুন্দরভাবে মাছগুলো বাছা হয়ে গেছে, একবারেই সাদা ফটফটে লাগছে দেখে। তো এখানে কটা পিস রয়েছে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে বলো, কিন্তু আমি জানতে চাই যে আমার ভিডিওটা মন দিয়ে কে দেখেছে। তো এই দেখো আমি এখানে বড় সাইজের পেঁয়াজ পেয়েছিলাম, তো এগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি মাছটা আর একবার ভালোভাবে ধুয়ে এবার আমি পতিলার মধ্যে ধুয়ে দিয়েছি, ভালোভাবে সাজিয়ে এটাই আমি রান্না করবো। এবার আমার মাছটা সব দেয়া হয়ে গেছে। এবার আমি পেঁয়াজগুলো ওপর ওপর দিয়ে ভালোভাবে দিয়ে দিচ্ছি, হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি, কারণ মাছটা তো কেউ আর লাড়ে না। একবারে আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে দেব। তো আমি মশলাগুলো দিয়ে কীভাবে মাখাই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর এইভাবে যদি আপনারা মাখাতে পারেন না, তো এই মাছটি মাছ এবং খুবই সুন্দর একটি তরকারি, মাংসকেও হার মানাবে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি দুই চা চামচ হলুদ গুঁড়ো। আপনারা যেরকম হিসাবে তরকারিতে নুন, ঝাল, তেল সব কিছু দিয়ে থাকেন সেইভাবে দেবেন, কিন্তু মনে রাখবেন এই মাছটি আপনারা যখনই নেবেন ধনের পাতাটা অবশ্যই কিনে রাখবেন, কারণ এই মাছটা ধনের পাতা ছাড়া একদমই মানায় না। ধনের পাতা দিয়ে মাছটি রান্না করলে এত সুন্দর লাগে, আপনারা না দিলে বুঝতে পারবেন না। তো আমার লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ, নুন সব কিছু দেওয়া হয়ে গেছে। তেলটা দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে ফেলবো। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে আমি গ্যাসে চাপিয়ে দিচ্ছি। তো এই দেখো, চাপিয়ে দেওয়ার পর আমি পনেরো মিনিট এটা বন্ধ রেখেছিলাম। দেখুন একটু ঝোল ঝোল রয়েছে। এবার আমি ধনের পাতাগুলো দিয়ে দেব। কত সুন্দর দেখো ধনের পাতাগুলো। এবার আমি এটাকে ভালোভাবে বানিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি। এই মাছটি একদমই জল করে না, একদম চচ্চড়ে করে রাঁধতে হবে, যাতে টেস্টটা আরও বেশি হয়। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে নেক্সট টাইম ভিডিও দিলে আপনাদের কাছে আগে পৌঁছে। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।